তিন বছর যাবৎ তারা আওয়ামী লীগের প্রভাব খাটে আমার বাড়ি, আমার কিনা বাড়ি আমাকে দখল দেয় না, বেদখল দিয়া তারা লুটপাট করে খাইছে। আমার গাছের ডাব, নারকেল, সুপারি এগুলি সব তারা বেঁচে ঘর ভাড়া দেখাইছে, আমাকে বাড়ি ঢুকতে দেয় নাই।
এই যে আমার পুরাটা বেড়া খুলে
অমানবিক এই ঘটনাটি ঘটে গাজীপুরের কাপাসিয়া উপজেলা শহরের কাপাসিয়া ডিগ্রি কলেজের পাশে। গত তিন বছর যাবৎ এই বাড়ির মালিক তার নিজ বাড়িতে প্রবেশ করতে পারেনি। শুধু তাই নয়, তার বাড়ি দখল করে নিয়েছে বলে এমন অভিযোগ তাদের। আওয়ামী লীগের দোহাই দিয়ে একটি পক্ষ এ বাড়িটি দখলে নিয়ে রাখে। তিন বছর পর আজ তারা বাড়িতে প্রবেশ করতে পেরে অনেক খুশি হয়েছে বলে আমাদেরকে জানিয়েছে। ভুক্তভোগী বাড়ির মালিক নাসিমা বেগম ও তার স্বামী আব্দুল খালেকের মুখে আমরা শুনব।
আমার এই রুম, এই রুম, ব্যাক রুম আপনি কোন তারা এই এই আপনার নারকেল গাছ, এই যে আম গাছ, তার সুপারি গাছ, দশটা সুপারি গাছ তারা কাটতে লয়ে গেছে গা। এন একটা বড় বিরাট বড় একটা পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছটা কাটতে নিচে গা। তারপরে এই যে নারকেল গাছ, আজকে তিন বছর ধরে নারকেল তারা সব নিয়ে খাইয়ে লাইতাছে। আমার এই যে আমার বাড়িতে এলে আমার দাউলিয়া দৌড়ায়, আমার জীবতেরা মেরে লইব, আমার মেরে লইব, কাটতে রাস্তা থুয়ে দিব, অনেক হুমকি সুমকি দেয় তারা।
তালা মারছে,
তারপর ওই দিন পিছে আমার পুরাটা বেড়া খুলে লয়ে গেছে গা। তারপরে এই পুরা ঘর তালা মেরা থুয়ে দিছে, মানে কোনো ভাবেই আমার বাড়িতে আসতে দেয় না।
তালা মারছে।
আইলেই তারা আমার লাড়ি লইয়া দৌড়ায় বা দাও লইয়া দৌড়ায়, মায়ের দূর করে। তখন আমি মনে করেন গেছি টিউনুর কাছে, টিউনুর কাছে গেছি, টিউনুর কাছে আমার কাছে যেন আপনার বাড়ি আমি দখল করে দিব। গেছি আমি এমপির কাছে গেছি, আমি ওসির কাছে গেছি, আমি একেবারে যে কোনো প্রশাসনের কাছে গেছি, গেলে আমার কইছে যে আপনার বাড়ি নিয়ে। তখন আমি বাইতাই বলি, তখন তারা ফোন দেয়, ফোন দিলে আর আমি বিচার পাই না ভাই।
আমার কাছে
এই ফোন তো ভাই আমার কোনো, আমি তাকে আমলি কামলে কোনো বিচারই পাইছি না। এই অত্যাচার আমি আমার কাছে সবকিছু ভাই ডকুমেন্ট আছে, আমি সবার কাছে গেছি, সব ডকুমেন্ট আছে, কোনো ডকুমেন্ট বাদ নাই আমি যে না গেছি।
আমার বাড়ি ঢুকতে দেয় নাই। তাই আমি আইনের মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে, এলাকা গণ্যমান্য মাধ্যমে, তাদের মাধ্যমে আমি আমার বাড়ি তাহলে আইছি। তারা অনেক কথা বলতে পারে। রোশনারা বেগম উনি ছিলেন ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের, ওনার ওনার অত্যাচারে উনি তাদের আত্মীয় ছিল, দায়কে আমার থানায় নিয়ে বিভিন্ন ভাবে আমার লাঞ্ছিত বঞ্চিত করছে।
উনি উনি এই সব কিছু করছে।
আমি টিউনেরও দিলাম, এমপিরে দিলাম, ওসিরে নোটিশ দিলাম, তারা তার কিছু করতে পারল না, কারণ তারা আওয়ামী লীগের লোকজন, তাদের বিশাল প্রভাব, তাদের প্রভাবের কারণে আমার বাড়িঘর তারা দখল করে নিয়ে গেছে। আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে আমার শ্বশুর বাড়ি থেকে এই বাড়িটা আমাকে কিনে দিয়েছে। তিন বছরই তারা অত্যাচার করছে আমাদের, মামলা মামলা দিয়া আমার বিরুদ্ধে অনেক কিছু তারা করছে। আমি যেন এ বাড়ি না ঢুকতে পারি, তারা বলছে আমার হাত পাও কেটে ফেলে দিবে, রাস্তাঘাটে যে কোনো সময় আমাকে হাওয়া করে দিবে, গুম করে লাইব, তাদের এই বক্তব্য ছিল। আমি ডরে আসতে পারি।
তারা কারা কারা?
হ্যাঁ, এরা বধুরা,
তারা কারা কারা এই নামগুলো এখন?
বধু, বধুর বউ,
আর ওই মাহবুব,
মেহবুজ খুদিফুত, তারা একজন উকিল মহাসিন, তারা এগুলি আমাদেরকে অত্যাচার করছে, বুঝছেন?
ইয়া মহাসিন, উকিল মহাসিন, আর ইয়া লিপি,
আমার ডরে আসতে পারিনি, ডরে আসতে পারিনি। আজকে কাপাসিয়ার সাংবাদিক এবং সাধারণ জনগণ যারা আছে আশেপাশে, তাদেরকে নিয়ে আমরা আইনভাবে আমি আমার বাড়িতে দখল করছি। তাদের অনেক অত্যাচার সহ্য করছি। তারা আমাদের এই রোডে হাঁটতে নাই, বলছে যে কোনো মুহূর্তে আমাদেরকে আমাদেরকে ইয়া গুম করে ফেলবো, আমাদেরকে হত্যা হত্যা করবো,
এখন নিরাপত্তা ঝুঁকিতে
আমরা নিরাপত্তা ঝুঁকি আছি।
হাত পা কেটে ফেলাই দিব,
এখন নিরাপত্তা ঝুঁকিতে আছে, তারা মারবো আমার মাইয়া লেবো।
তারা আমাদের মার দেবো, তারা এই ধরনের ইয়া বুঝছেন? আমার ডরে আসতে পারিনি। পর আমার বাড়ি আমি ফিরে পেয়েছি, আমি অনেক খুশি আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে।